একদিকে ভারতীয় আর্মি, অন্যদিকে আরাকান আর্মি, এর মাঝখানে এখন বাংলাদেশ আটকে গেছে। আর এখন ভারতের পক্ষ থেকেও বাংলাদেশের ওপর চাপ বাড়ানোর এবং তাদের কর্মকাণ্ডের জবাব দেওয়ার জন্য একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। কারণ নতুন খবর অনুযায়ী ভারত বাংলাদেশের ড্রোনের কড়া জবাব দিতে ভারত বাংলাদেশ সীমান্তের কাছে নিজের শক্তিশালী ড্রোন মোতায়েন করেছে। এই জানকারি আজই প্রকাশিত হয়েছে। জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের কাজের নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে এবং তাদের ওপর চাপ বাড়ানোর জন্য ভারত তার শক্তিশালী ড্রোনের একটি বহর মোতায়েন করেছে। একই সঙ্গে ভারতীয় বায়ুসেনাও পুরোপুরি সতর্ক রয়েছে। এই পুরো পরিস্থিতি কিভাবে হলো তা ভালোভাবে বোঝা যাক। তবে তার আগে ভারতের এই পদক্ষেপ সম্পর্কে আপনাদের মতামত জানানোর জন্য ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি আপনাদের জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু আমাদের অনেক বড় সাহায্য হয়। এই ঘটনাটি আগের ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের পতন হওয়ার পর বাংলাদেশ তুর্কি থেকে বারোটি বায়রাক্তার টিবি দুই ড্রোন কিনেছিল। সেই ড্রোনের মধ্যে ছয়টি টিবি টু ড্রোন বাংলাদেশ ভারতের সীমান্তের কাছাকাছি মোতায়েন করেছিল। এরপরই ভারত বাংলাদেশের এই ড্রোনগুলোর উপর নজর রাখা শুরু করে, যেন ভারত বুঝতে পারে বাংলাদেশ এই ড্রোনগুলো দিয়ে ঠিক কী ধরনের কাজ করছে। শুরুতে বাংলাদেশের এই ড্রোনগুলো পশ্চিমবঙ্গ সীমান্তের কাছে কয়েকবার উড়তে দেখা গেছে। এরপর এই ড্রোনগুলো মেঘালয় সীমান্তের কাছেও উড়তে দেখা গেছে। মানে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে বাংলাদেশ এই ড্রোনগুলোর মাধ্যমে ভারতের ওপর নজর রাখছে। শুরু থেকেই ভারত পরিকল্পনা করেছিল যে বাংলাদেশের এই কর্মকাণ্ডের কড়া জবাব দেওয়ার জন্য ইসরায়েল থেকে কেনা হেরন ড্রোন সীমান্তে মোতায়েন করা হবে। তবে এটি কোনো সহজ কাজ নয়, কারণ সীমান্তে এমন অস্ত্র মোতায়েন করার জন্য স্পষ্ট ব্যবস্থা প্রয়োজন হয়। ফলে ভারত পরিকল্পনা করলেও এটি বাস্তবায়নে কিছুটা সময় লাগতে পারে। তবুও প্রস্তুতি গোপনে চলছিল। পাশাপাশি ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয় এয়ারফোর্স এবং বিএসএফ সব সময় সতর্ক ছিল। জানা যাচ্ছে, বাংলাদেশের সীমান্তের কাছে মোতায়েন করা ড্রোনগুলো কোনো সাধারণ ড্রোন না, এগুলো তুর্কি তৈরি এমন ড্রোন যেগুলো নজরদারির পাশাপাশি সৈনিকদের কাজে ব্যবহার হয়। এই ড্রোনগুলো রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ব্যাপকভাবে ব্যবহার হয়েছে। সেখানে এই ড্রোনগুলো যুদ্ধ পুরোপুরি বদলে দিয়েছিল এবং ব্যাপক প্রভাব ফেলেছিল। এই কারণেই ভারত বাংলাদেশের এই কর্মকাণ্ডকে হালকাভাবে নেয়নি। ভারতীয় এয়ারফোর্স বাংলাদেশকে সরাসরি সতর্ক দেওয়া হয়েছে, যদি এই ড্রোনগুলো ভারতের সীমান্তে প্রবেশ করে বা প্রবেশের চেষ্টা করে, তাহলে সেগুলোকে প্রথম সুযোগেই গুলি করে ধ্বংস করা হবে। এই ধ্বংস ঠিক সেই পদ্ধতিতেই হবে যেভাবে পাকিস্তানি ড্রোনগুলোকে ভারতের সুখোই এসইউ ফাইটার জেট ব্যবহার করে সফলভাবে ধ্বংস করা হয়েছিল। তবে অবাক করা বিষয় হল, এসব সতর্কতার পরেও বাংলাদেশ সীমা লঙ্ঘন করে চলেছে। কিছুদিন আগেই আবার বাংলাদেশের এই ড্রোনগুলো মেঘালয় সীমান্তের কাছাকাছি উড়তে দেখা গেছে। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ এই ড্রোনগুলোকে সীমান্তের একদম জিরো লাইন পাশে মোতায়েন করেছে। এখান থেকে মাত্র দুইশো মিটার দূরেই ড্রোনগুলো অবস্থান করছে। এটি স্পষ্টভাবেই বোঝায় যে বাংলাদেশ নিজের ইচ্ছায় শত্রুতা বাড়ানোর চেষ্টা করছে। তবে এত কিছুর পরেও ভারতীয় জনগণের একটি প্রশ্ন ছিল, যখন বাংলাদেশ এমন পদক্ষেপ নিচ্ছে তখন ভারত শুধু সতর্কবার্তা দিয়েই কেন থেমে যাচ্ছে? ভারত কেন কোনো পাল্টা পদক্ষেপ নিচ্ছে না বা সীমান্তে কোনো শক্তিশালী অস্ত্র মোতায়েন করছে না? নতুন খবর অনুযায়ী মোদী সরকার বাংলাদেশের সাম্প্রতিক কৌশলগত পদক্ষেপ এবং টিবি টু ড্রোন মোতায়েনের জবাব দেওয়ার জন্য একটি বড় পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের ওপর চাপ বাড়ানো হয়েছে এবং তাদের কার্যক্রম কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এখন প্রথমেই এই ম্যাপটি দেখুন। এখানে ভারতের অংশকে হলুদ রঙে চিহ্নিত করা হয়েছে এবং বাংলাদেশকে সবুজ রঙে দেখানো হয়েছে। দেখা যাচ্ছে বাংলাদেশ তিনদিকে ভারতীয় রাজ্য দ্বারা ঘিরে রাখা হয়েছে। বাংলাদেশের উত্তরের অংশে ভারতের সবচেয়ে সরু করিডোর রয়েছে, যাকে চিকেন নেক করিডোর বলা হয়। পরবর্তী ম্যাপটি লক্ষ্য করুন, যেখানে পশ্চিমবঙ্গকে হালকা বাদামি রঙে হাইলাইট করা হয়েছে। চিকেন নেক করিডোর ঠিক এই এলাকায় অবস্থিত। বাংলাদেশের তুর্কি থেকে আমদানি করা ড্রোনগুলো এই করিডোরের কাছাকাছি মোতায়েন করা হয়েছে, যা ভারতের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করছে। এই ড্রোনগুলোকে বিশেষ করে চিকেন নেক করিডোর এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তের কাছাকাছি উড়তে দেখা গেছে। এজন্যই ভারত এই এলাকায় ইউএভি মোতায়েন করেছে। ইউএভি বলতে সেই ড্রোনগুলোকে বোঝানো হয় যেগুলো রিমোটের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয় এবং যেগুলো চালানোর জন্য কোনো পাইলটের প্রয়োজন হয় না। বাংলাদেশ তুর্কি থেকে যে ড্রোনগুলো আমদানি করে সীমান্তে মোতায়েন করেছে সেগুলোও ইউএভি, কিন্তু পার্থক্য হল বাংলাদেশের ইউএভিগুলো তুর্কি থেকে আনা টিবি টু ড্রোনের তুলনায় ভারতের ইউএভি অনেক বেশি উন্নত এবং শক্তিশালী। রিপোর্ট অনুযায়ী ভারত তার হেরন টিপি এবং অন্যান্য মডেলের স্বদেশি ইউএভির একটি বহর মোতায়েন করেছে। যদি ভারতের হেরন ড্রোনের তুলনা বাংলাদেশের টিবি টু ড্রোনের সঙ্গে করা হয়, তাহলে টিবি টু ড্রোনকে একটি বিড়াল এবং হেরন ড্রোনকে একটি বাঘের সঙ্গে তুলনা করা যায়, কারণ ভারতের হেরন ড্রোন শুধু টিবি টু ড্রোনের তুলনায় আকারে বড় নয়, বরং এর অস্ত্র বহন করার ক্ষমতাও অনেক বেশি। একটি বিড়াল যেমন ছোট শিকার করে, তেমনি বাংলাদেশের টিবি টু ড্রোনও ছোটখাটো হামলার জন্য কার্যকর। এর কার্যক্ষমতা মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার সীমাবদ্ধ, কিন্তু ভারতের হেরন ড্রোন ঠিক সিংহের মতো যা দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে এবং বড় শিকার ধরতে সক্ষম। ভারতের হেরন ড্রোন বড় ধরনের হামলার জন্য অত্যন্ত সফল এবং কার্যকর, কারণ এর কার্যক্ষমতা তিনশো পঞ্চাশ কিলোমিটার থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি উন্নতমানের নজরদারি করতে সক্ষম, যার সাহায্যে এটি উচ্চমানের সেন্সর এবং ক্যামেরার মাধ্যমে দূর দূরান্ত পর্যন্ত শান্তভাবে পর্যবেক্ষণ চালাতে পারে। এর মাধ্যমে আমরা বাংলাদেশের গোপন জানকারি সংগ্রহ করতে পারি। হেরন ড্রোনকে এমনভাবে বোঝানো যেতে পারে যেন এটি একজন অভিজ্ঞ কৃষকের মতো, যে দিনের পর দিন ড্রোন ব্যবহার করে নিজের ক্ষেতের উপর নজর রাখে, কোন গাছ কখন প্রস্তুত হচ্ছে বা কোন গাছে কি সমস্যা রয়েছে তা বোঝার জন্য। অন্যদিকে টিবি টু ড্রোন একটি শিকারী পাখির মতো, যা সরাসরি উড়ে গিয়ে শিকারকে ঝাঁপিয়ে ধরে। অর্থাৎ আক্রমণের ক্ষেত্রে টিবি টু ড্রোন অত্যন্ত কার্যকর, কিন্তু নজরদারির ক্ষেত্রে তুলনামূলকভাবে পিছিয়ে। তবুও টিবি টু ড্রোনকে হালকাভাবে নেওয়া যাবে না। বাংলাদেশের কাছে যদি এই ড্রোন থাকে, তাহলে আমাদের সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশের গোপন তথ্যের ওপর নজর রাখতে হবে। আপনারা যদি ভারতের পক্ষ থেকে বাংলাদেশের বিরুদ্ধে ড্রোন মোতায়েনের এই বড় পদক্ষেপে সন্তুষ্ট হন, তাহলে কমেন্ট বক্সে জয় হিন্দ, জয় ভারত লিখুন। এছাড়াও এই তথ্য আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভিডিওটি লাইক করুন। আরও জ্ঞানগর্ভ ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে অল সিলেক্ট করুন। জয় শ্রীরাম।